2025 সাল কেমন কাটবে মেষ রাশির? 2025 সাল মেষ রাশির জাতকদের জন্য নতুন সম্ভাবনা, চ্যালেঞ্জ এবং অগ্রগতির বছর হতে চলেছে। এই বছরটি আপনার কর্মক্ষেত্র, ব্যক্তিগত জীবন এবং আর্থিক অবস্থার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। গ্রহ নক্ষত্রের অবস্থান থেকে বোঝা যাচ্ছে 2025 সাল আপনাকে জীবনের বিভিন্ন দিক থেকে পরীক্ষিত করবে, তবে সঠিক পদক্ষেপ নিলে সাফল্য নিশ্চিত। 2025 সালের সার্বিক পূর্বাভাস। 2025 সালের প্রথম দিকে শনি এবং বৃহস্পতি মেষ রাশিতে প্রভাব ফেলবে। বছরের শুরুতেই কাজের জায়গায় নতুন দায়িত্ব বা প্রজেক্ট হাতে আসতে পারে। ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা থাকলেও বছরের মাঝামাঝি তার সমাধান হবে। নতুন কিছু শিখতে বা একটি নতুন উদ্যোগ শুরু করার জন্য এটি একটি অনুকূল সময়। শুভ রং লাল ও সোনালী। শুভ সংখ্যা 7 ও 9। কর্মজীবন ও অর্থনৈতিক অবস্থা। কর্মক্ষেত্রে উন্নতি। 2025 সালে কর্মক্ষেত্রে মেষ রাশির জাতকরা নতুন সুযোগ এবং পদোন্নতির সম্মুখীন হতে পারেন। বিশেষ করে মার্চ থেকে জুলাইয়ের মধ্যে আপনি এমন কিছু সুযোগ পাবেন যা আপনার পেশাগত দক্ষতাকে বাড়িয়ে দেবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এটি শুভ সময়। অর্থনৈতিক দিক। অর্থনৈতিক দিক থেকে 2025 সাল মিশ্র ফলাফল দেবে। প্রথমার্ধে কিছু বড় খরচ হতে পারে, তবে বছরের শেষ ভাগে সেই ক্ষতি পূরণ হবে। সম্পত্তি বা বিনিয়োগের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। মেষ রাশির জাতকদের উপদেশ দেওয়া হচ্ছে যে অব্যবস্থাপনার কারণে আর্থিক ক্ষতি এড়াতে বিশেষ সতর্ক থাকুন। প্রেম ও সম্পর্ক। প্রেমের জীবনে পরিবর্তন। মেষ রাশির জাতক জাতিকারা যারা অবিবাহিত তাদের জন্য 2025 সাল প্রেম জীবনের নতুন দরজা খুলে দিতে পারে। মে থেকে সেপ্টেম্বরের মধ্যে প্রেমের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে, তবে সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তাই ধৈর্য ধরে এগিয়ে চলুন। বিবাহিতদের জন্য বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি হবে। কোনো পুরনো মতভেদ থাকলে তা মিটে যাবে। যারা সন্তান লাভের অপেক্ষায় রয়েছেন তাদের জন্য এটি শুভ বছর হতে পারে। শিক্ষা ও কেরিয়ার। 2025 সাল শিক্ষার্থীদের জন্য শুভ। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনা করতে চান তাদের জন্য সময়টি অনুকূল। গ্রহের অবস্থান দেখাচ্ছে পরীক্ষায় ভালো ফলাফল পেতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। নতুন কিছু শেখার ইচ্ছে থাকলে সেই সুযোগের সদ্ব্যবহার করুন। স্বাস্থ্য। মেষ রাশির জাতকদের জন্য 2025 সাল স্বাস্থ্যগত দিক থেকে সাধারণত ভালো যাবে, তবে মানসিক চাপ এবং অতিরিক্ত কাজের চাপ এড়ানোর চেষ্টা করুন। বছরের মাঝামাঝি পেট বা হজম সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। নিয়মিত যোগব্যায়াম এবং ধ্যান আপনার শরীর ও মনকে সুস্থ রাখতে সহায়ক হবে।
পারিবারিক জীবন। পরিবারের শান্তি বজায় থাকবে। বছরের প্রথমার্ধে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে, তবে তা সাময়িক। পরিবারে নতুন সদস্য আসার সম্ভাবনা রয়েছে। আপনাকে পরিবারের সদস্যদের সঙ্গে আরও বেশি সময় কাটানোর পরামর্শ দেওয়া হচ্ছে। ২০২৫ সালের প্রতিকার। ২০২৫ সালকে আরও শুভ করতে এবং জীবনের বাধাগুলি এড়াতে কিছু প্রতিকার মেনে চলুন। প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং লাল চন্দনের তিলক পরুন। একটি তামার কয়েন সবসময় আপনার সঙ্গে রাখুন। প্রতি শনিবার শনিদেবের পুজো করে কালো তিল দান করুন। রাহু ও কেতুর দোষ কাটাতে কালো ঘোড়ার নাল দরজায় লাগান। মাসে অন্তত একবার গরু বা কুকুরকে খাবার দিন। মেষ রাশির জন্য ২০২৫ সাল নতুন সম্ভাবনা এবং চ্যালেঞ্জের বছর। ধৈর্য এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনি সাফল্যের শীর্ষে পৌঁছতে পারবেন। গ্রহের অবস্থান থেকে বোঝা যাচ্ছে জীবনের বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতি আসবে, তবে সঠিক সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ভারসাম্য বজায় রেখে এগিয়ে চলুন। শুভ কামনা রইল আপনার জন্য।